সকলকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
জয়দেব ঘোষ, আপনি বেনিগ্রাম থেকে আসছেন।
জয়দেব ঘোষ। হুম
আপনার সাক্ষ্য যে আছে এখানে লেখা আছে কুড়ি বছর ধরে আপনার কানের সমস্যা ছিল, কুড়ি বছর ধরে।
হুম কুড়ি বছর ধরে।
আপনি বলুন এই কুড়ি বছর আপনার যে কানের সমস্যার কারণে কি কি প্রবলেম হতো, আপনি খুলে বলুন।
কুড়ি কুড়ি বছর ধরে কানের প্রবলেমটা এই কারণেই হতো যে মাঝে মাঝে আমার ইনফেকশান হতো। আমি বর্ধমানে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, এবার কানে ইনফেকশান হয়ে ওটা কানটা পুঁজ মতন হতো, কানে যন্ত্রণা হতো, হ্যাঁ, মাথা শুদ্ধ ভারী হয়ে থাকতো। ডাক্তাররা অ্যান্টিবায়োটিক ওষুধ দিত, সুস্থ হয়ে যেতাম। আবার মোটামুটি পাঁচ ছ মাস পর আবার অ্যাকশান নিত। হ্যাঁ, এইভাবেই চলতে থাকতো। এইভাবে চলতে থাকতে থাকতে আমি আবার আমাদের সাতগেছিয়াতে আবার ইএনটি ডাক্তারকে আবার দেখাই, ও তারা সেই একই ঘটনা বলে দিয়ে বলেছে অপারেশন করতে হবে। তো আমি তো জানি আমি মেডিকেল লাইনে থাকি, তো আমি ভাবছিলাম যে অপারেশন করলেও সাকসেসফুল হয় না। তো আমি এটা শুনলাম যে ধামাসে এখানে প্রার্থনা হয়, সেই কথাটা জানার পর আমি এখানে পাড়া প্রতিবেশীর কাছ থেকে জানতে পারি।
মতলব সেই সময়গুলো আপনার লাইফ একদম ঠিক ছিল না।
না,
আপনি মেডিসিন লাইনেই কাজ করেন আপনি,
মেডিকেশন মেডিকেশনের লাইনে কাজ করি আমি।
মতলব সেই সময় আপনার কানের অবস্থা এত কন্ডিশন খারাপ হয়ে গিয়েছিল যে আপনার মাথা ভারী হয়ে থাকতো, প্রায় আপনার যন্ত্রণা হতো, দপদপ করতো।
হুম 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 হ্যাঁ,
আর আপনি আপনার কোন কানটা হয়েছিল ওটা?
বাঁ কানটা।
বাঁ কানে।
হুম,
আর ওই কানতে আপনি শুনতে পেতেন?
ওই কানটা প্রথম দিকে শুনতে পেতাম, কিন্তু আস্তে আস্তে দু বছর পর আমি আর শুনতে পাচ্ছি না।
মতলব কুড়ি বছর ধরে প্রবলেমে ভুগছিলেন, ইনফেকশন হয়ে গিয়েছিল, মাথা ভারী হয়ে থাকতো, আপনার ওই কানে যন্ত্রণা হতো।
হ্যাঁ, হুম হুম
কিন্তু ধীরে ধীরে যখন এই প্রবলেম বাড়তে থাকে, একটা টাইমে আপনার পুরো কান বদ্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যায়,
মতলব এখানে লেখা আছে যে দু বছর ধরে আপনি ওই কানে বাঁ কান দিয়ে আপনি কিচ্ছু শুনতে পেতেন না।
শুনতে পেতাম না।
তো এর ফলে আপনার কি প্রবলেম হতো? মতলব লোকদের সঙ্গে কথা বলা,
আর কথা বলা বা পাড়া প্রতিবেশীর সঙ্গে কথা বলা, নিজের ওয়েট লস হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, বিদ্রুপনা কথাবার্তা আছে, অনেক রকমের একটা অশান্তি, পরিবেশের একটা অশান্তি হতো। হ্যাঁ, আমার পরিবারের সঙ্গে অশান্তি হতো, না শুনতে না পেলে, এক বলছি এক শুনছি, এরকম একটা খুব দুশ্চিন্তার মধ্যেই ছিলাম। তো যখন জানতে পারি যে এখানে সদাপ্রভু এখানে সবাইকে আশীর্বাদ করছেন, এখানে আমি এখানে পাড়া প্রতিবেশীর মাধ্যমে আমি যখন আসি এখানে, তখন আমি ওই বিষয়টা আমি উপলব্ধি করতে পারি যে সদা
মতলব যখন প্রথমবার আসেন, এসে দেখেন যে লোকরা ওয়ার্শিপ করছে, লোকরা সাক্ষ্য দিচ্ছে, বড় বড় প্রবলেম থেকে ফ্রি হচ্ছে,
হুম হ্যাঁ, তখন নিজেকে একটা উৎসাহিত বোধ করি আমি। হ্যাঁ, নিজেকে খুব একটু মানে এক্সাইটেড।
আর কন্টিনিউ আর কন্টিনিউ প্রার্থনায় আপনি আসতে থাকেন।
হ্যাঁ, কন্টিনিউ আসছি,
কিন্তু আপনি ওই সময়গুলো অনেক চিকিৎসাও করিয়েছিলেন, এমনকি চিকিৎসক আপনাকে বলেছিল যে ওই কান ইনফেকশন হয়ে গেলে আপনাকে অপারেশন করতে হবে, এমনও বলেছিলেন।
চিকিৎসা করে যাচ্ছি, অপারেশন করতে হবে এমনও বলেছিল।
আর আপনি জানেন যেহেতু আপনি মেডিকেল মেডিকেল হয় না,
হ্যাঁ, ওটা সাকসেসফুল হয় না, আমরা যেটা জানি, আমরা ওটা এইট্টি পার্সেন্ট হয়তো সাকসেসফুল হয় না, হয়তো খুব হয়তো রিয়ার যারা ইয়ং বয়স তাদের হয়তো সাকসেসফুল হতে পারে, সেটা কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি ছিল না।
মতলব কোনো গ্যারান্টি ছিল না। তো যেহেতু আপনি প্রভুর কথা জানতে পারেন, তারপর আপনি প্রার্থনায় আসেন, প্রার্থনায় এসে যখন লোকদের সাক্ষ্যকে দেখেন, ধীরে ধীরে আপনার লাইফে বিশ্বাস বাড়ে, ঈশ্বরের দাস দ্বারা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন।
হুম, হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু গত পনেরো ছয় দু হাজার পঁচিশে আপনি যখন প্রার্থনায় আসেন আর সেই দিন আপনি ঈশ্বরের দাস দ্বারা ঘোষণাকে আপনি রিসিভ করছিলেন।
হ্যাঁ, রিসিভ করেছি।
আসুন এই মুহূর্তে আমরা সেই দিনকার প্রার্থনার ঘোষণাকে আমরা দেখি।
যারা কানে প্রবলেম আছে আঙ্গুল দিয়ে হাতকে উঠা। Thank you Jesus, ধন্যবাদ যিশু। हর तरह के কানের রোগ, কানের রোগ দুষ্ট আত্মার উপরে Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. যতজন এখানে সামনে আছেন, বন্ধ কান প্রভু যিশুর নামে খুলে যাক। কানে পুঁজ হওয়া, পর্দা ফাটা, নতুন পর্দা স্বর্গদূত এই মুহূর্তে প্রভু যিশু জীবিত নাম। যা কিছু হারিয়ে গেছে আপনার লাইফে সব কিছু ফেরত আসছে প্রভু যিশু জীবিত নাম। সব কিছু ফেরত আসছে প্রভু যিশু জীবিত নাম। সব কিছু ফেরত আসছে প্রভু যিশু জীবিত নাম। আমেন। অচ্যুত আশীর্বাদ আপনার জন্য।
ঘোষণা হয়, যাদের কানের সমস্যা আছে সামনে চলে আসে, আপনি সঙ্গে সঙ্গে সামনে চলে আসেন।
হুম, হ্যাঁ,
আর ঈশ্বরের দাস যখন কানের জন্য স্পেশালি ফায়ার প্রার্থনা করেন আর আপনি বিশ্বাস রিসিভ করেন, রিসিভ করার পর কি হয়?
সামনে চলে আসি। হ্যাঁ হ্যাঁ, রিসিভ করার পর আমি অতটা তখন এই এই আওয়াজে অতটা বুঝতে পারিনি। আমি বাড়ি যাওয়ার পর একটু উপলব্ধি করতে পারি। আমি টেস্ট করছিলাম যে একটা কান টিপে ধরে একটা শুনতে পাচ্ছি, তখন শোনার পর তখন আমি আর একবার ভেরিফাই করি, সেটা ডাক্তারকে দিয়ে আমি এবার ভেরিফাই করাই। আমাদের চেম্বারই ডাক্তার আসে ইএনটি, তাকে দিয়ে দেখায় যে সে বলেছে হ্যাঁ হালকা একটা পাতলা পর্দা একটা সৃষ্টি হচ্ছে, হ্যাঁ কোনো ইনফেকশন যেন না হয়, ঠান্ডা লাগাবে না, জল জল লাগাবে না, ভেতরে জল ঢুকে।
মতলব চিকিৎসক চেক করে দেখেন যে আপনার কানে যেখানে ফুটো ছিল আর সেই জায়গাটা সাদা পর্দার প্রলেপ পড়ে গেছে, আর এখন আপনি পুরো ব্লেসড আছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সকলে জোরসে মহিমা করি জীবিত ঈশ্বরের নামে, জোরসে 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 হালেলুয়া, জোরসে মহিমা করি, হালেলুয়া।
হালেলুয়া হালেলুয়া হালেলুয়া।
সকলে ধ্যান সহকারে শুনুক। ইনার কুড়ি বছর ধরে কানের প্রবলেম ছিল। ফার্স্ট টাইমে ইনার কান যখন প্রবলেম শুরু হয় আর সেই সময় ইনি ইনার কান মতলব যন্ত্রণা হতো, ধীরে ধীরে সেই যন্ত্রণা যখন বাড়তে থাকে এনার মাথা ভারী হয়ে থাকতো সেই সময়গুলোতে। তো সেই সময়গুলো ইনি অনেক ট্রিটমেন্টও করাচ্ছিলেন, আর যখন ইনি ট্রিটমেন্ট করাতেন সেই সময়গুলোতে ইনার মতলব এমন কিছু আসার পড়তো না, মতলব কিছুদিন হয়তো একটু ফ্রি লাগতো, কিন্তু সেম প্রবলেম আবার দেখা দিত। এইভাবে লাগাতার এই প্রবলেমে ইনি ভুগছিলেন। এইভাবে যখন চলতে থাকে, চিকিৎসক ইনাকে একটা টাইমে বলে বলে দেয় যে আপনার যদি কান এইভাবে হতে থাকে তো একটা টাইমে আপনার কান ইনফেকশন হয়ে গিয়ে আপনাকে পুরো একদম আপনার কানটা খারাপ হয়ে যাবে, আপনি ওই কানে শুনতে পাবেন না, এমনকি আপনাকে শেষমেশ অপারেশনও করতে হবে, এমন চিকিৎসক ইনাকে বলে। কিন্তু ইনি জানেন যেহেতু মেডিসিন লাইনে কাজ করেন, ইনি জানেন যে মানে একশোটার মধ্যে হয়তো একজন সুস্থ হতে পারে, তো সেই কারণে ইনি আর চিকিৎসা করাননি, মতলব ইনি আর অপারেশন করাননি। এইভাবে লাগাতার কুড়ি বছর ধরে এই সমস্যায় ভুগছিলেন। এনার পরিবার জীবনেও এনার প্রচণ্ড প্রবলেম হতো। এনার এনার পরিবারের সঙ্গে অনেক টাইম এনার মতলব যখন কথা ইনি এনাকে কিছু বলতো তো ইনি শুনতে পেতেন না, এর ফলে একটা বিরক্ত কর ভাব এনাদের মধ্যে লাইফ চলতো। আর এইভাবে যখন চলতে থাকে তো মতলব এনার লাইফে একদম পুরো নিরাশায় নিরাশায় ভরে গিয়েছিল। তো ইনি কী করবেন সেই সময় কিছু বুঝতে পারছিলেন না। ফিরসে একটা টাইমে যখন প্রতিবেশীর মারফতে প্রার্থনার কথা জানতে পারেন, প্রার্থনায় আসেন। প্রার্থনায় এসে দেখেন যে লোকরা বড় বড় প্রবলেম থেকে ফ্রি হচ্ছে। তো সেই প্রবলেমের যখন ইনি সাক্ষ্যকে শোনেন, সেই সাক্ষ্য শুনে লাইফে ধীরে ধীরে বিশ্বাস বাড়ে, ঈশ্বরের দাসরা ওয়ার্ডকে রিসিভ করতে থাকেন, আর এইভাবে বিশ্বাসের সহিত তিনি মণ্ডলীতে জুড়ে থাকেন। কিন্তু গত পনেরো ছয় দু হাজার পঁচিশ যখন প্রার্থনায় আসেন, সেই দিন ঈশ্বরের দাস যখন হার এক প্রবলেমের জন্য, বিশেষ করে যাদের কানের সমস্যা ছিল তাদের জন্যই সামনে ডাকেন, আর ইনি সঙ্গে সঙ্গে সামনে চলে আসেন। ঈশ্বরের দাস যখন স্পেশালি মানে ফায়ার প্রার্থনাকে করে দেন কানের জন্য, আর বিশ্বাসের সহিত ইনি সেই ফায়ার প্রার্থনাকে রিসিভ করেন। তারপর ইনি যখন বাড়ি ফিরে যান, নিজের লাইফকে চেক করে দেখেন যে এনার কানে যে প্রবলেম ছিল, ব্যথা যন্ত্রণা হতো, শুনতে পেতেন না, দপদপ করতো, সেই দিন ফায়ার প্রার্থনা রিসিভ করার পর থেকে এনার লাইফ পুরো আজাদ হয়, ফ্রি হয়, ইনি চাঙ্গা হন, আর এখন ইনি পুরো ব্লেসড আছেন। মতলব সেই দিন ফায়ার প্রার্থনা রিসিভ করার পর পুরো ফ্রি, একদম পুরো একদম সুস্থ আছেন।
পুরো ফ্রি আছি। হ্যাঁ, পুরো সুস্থ আছি।
মতলব এখন আপনি শুনতে পাচ্ছেন?
এখন শুনতে পাচ্ছি,
এখন আপনি পুরো শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি।
চেক করে একবার, মতলব আপনি পুরো একদম ফ্রি, একদম জোর সে জোর সে মহিমা করে সকলে, জোর সে মহিমা হোক, জোর সে জোর সে জোর সে সকলে হাত উঠিয়ে জোর সে মহিমা করি।
Hallelujah, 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 hallelujah.
মতলব এখন পুরো ফ্রি আছেন, এখন শুনতে পাচ্ছেন, এখন আর কান দিয়ে আর কোনো গানে কোনো সমস্যা নেই।
পুরো ফ্রি আছে, শুনতে পাচ্ছি না, কোনো কোনো সমস্যা নেই। হুম।
এখন কতদিন হচ্ছে ফ্রি হচ্ছে?
মোটামুটি আমি তো এটা পনেরো কুড়ি দিন হচ্ছে, এটা পনেরো দিন মতন হচ্ছে আমার এটা পুরো কানটা একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে।
পনেরো পুরো ক্লিয়ার হয়ে গেছে।
হুম।
সকলে আরেকটি বার হাতকে উঠায়, আর এই বড় ব্লেসিং এর জন্য সকলে জোরসে মহিমা করি।
Hallelujah, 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 hallelujah,
কুড়ি বছর ধরে এনার কানের পর্দা ফুটো ছিল, একদম নিয়ে শুনতে পেতেন না, কিন্তু জীবিত ঈশ্বরের একটা ছোঁয়া এনার লাইফকে পুরো বদলে দেয়। এনার ব্লেস আছেন এখন, এনার কানে আর কোনো প্রবলেম নেই। সকলে এই বড় আশীর্বাদের জন্য জোরসে মহিমা করি, জোরসে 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 মহিমা হোক।
hallelujah, hallelujah, hallelujah.